বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। তর্ক নয়, জ্ঞান। জ্ঞান দিয়েই কৃষ্ণকে জানা যায়, বোঝা যায়। সুতরাং জ্ঞানেই মত, জ্ঞানেই পথ। এই জীবনভর সকলেই হলো তত্ত্ব। এই তত্ত্বে থেকেই সব খুঁজে বের করতে পারবো আমরা। আধ্যাত্মিকতা আর বাস্তবতা একই জিনিস। ইহা ঘরের কথা, নিজের কথা, আর নিজের হলো সেই বস্তু। নিজের সাথে মিলাবার জন্যই এই জগৎ। আলাদা করে চিন্তা করবার এজন্য কোনো প্রয়োজন নাই। কিন্তু এখানে আগেই বলে রেখেছি, আধ্যাত্মিকতা মনে করে যাহা ভাবা যায় না ভাবাতীত, জ্ঞানে জানা আনা যায় না জ্ঞানাতীত। এই জগতে সবই ভাবা যায় এবং এই জগৎকে ভাবাই হলো আসল ভাবা বা প্রত্যক্ষ ভাবা। জগতের সবই সহজভাবে আছে, ভাবতে কষ্ট হয় না। মহানরা যেমন এসেছেন, আমাকে বাচ্চা বয়সে সকলে দেখেছে, জলে হাঁটা থেকে দেখে সকলে পায়ে পড়েছে, তখন বুঝিনি। যে পর্যন্ত জানো সে পর্যন্ত ব্যবহার করো। কেউ রান্না শিখলে খেলনা বাটি কি আর কেউ খেলে? তেমনি জ্ঞানে আসলে মহাপুরুষেরা কেন কণ্ঠিমালা, দাড়ি ইত্যাদি রাখবেন? আধ্যাত্মিকভাবে এইসবের কোনো প্রয়োজন নাই। গেরুয়া পরতেই হবে এর কোনো প্রয়োজন নাই। যে যে পোশাকেই থাকুক, আধ্যাত্মিকতা বাদে এটাই হলো প্রশস্ত, স্বাভাবিক। এটাই স্বভাব, স্বভাবজাত সহজভাবে যাহা হয় তাহাই হলো ধর্ম, তাহাই হলো আধ্যাত্মিকতা। ইহাই কাম, ইহাই ইচ্ছা। পোশাকে বা নগ্ন অবস্থায় আধ্যাত্মিকতা নষ্ট হবে এমন কোনো কথা নেই। চিরন্তনে যা আছে পোশাকে তা কি আর আক্রান্ত করে দেয়? কিন্তু ভিন্ন ভিন্ন মতবাদ সকলকে বিভ্রান্ত করে তুলছে। আমাদের সামঞ্জস্য হতে সময় লাগছে। এখানে যে যাকে ভালোবাসে তাকেই বড় করছে।
বীজ যে গাছই হলো, এটাই তো আধ্যাত্মিকতা, আর কি। কিন্তু এখানে সব সংস্কারে বিভ্রান্ত হয়ে আছে। যে যার ঠাকুরকে বিরাট করছে, বিরাট হলো কে কি দান করলো এ জগতের জন্য। জিহা নিজেই জানে সে কি গ্রহণ করবে আর কি গ্রহণ করবে না। সুতরাং জ্ঞানের জিহা যুক্তি বিচার বুঝে স্বাদ অনুযায়ী কোনটা গ্রহণ করা দরকার আর কোনটা বর্জন করা দরকার সেটা ঠিক বুঝতে পারবে। সকলেই মৃত্যুতে আছি, পরিবর্তনে আছি, চিন্তা করবে। হ্যাঁ, চিন্তা করতে হবে। জগতের সৃষ্টির উদ্দেশ্য কি? জগৎকে কেন জানবো? জানতে হবে এই সৃষ্টির রহস্য। হঠাৎ কিছু ভেবে বিশ্বাস করবোই বা কেন? নিজেকে বিক্রি করবে না, সর্বদা নিজেকে সব কিছু হতে আলগা রাখবে। বিরাটকে লাথি মেরে বা আদর করলে বিরাট কিছুই আসে যায় না, বিরাট বিরাটেই থাকে। আগে জানো তোমার ভিত্তি কোথায়। সংস্কার স্বরূপ আগ্নেয়গিরিতে সমস্ত দেশটা নষ্ট করে দিয়েছে। এর থেকে দূরে না সরলে, একে দূরীভূত না করলে কোনো উপায় আছে? সংস্কারের ঘোলাটে ভাবটা কেটে গেলেই সেই স্বাভাবিক স্বচ্ছ ভাবটা জাগবে, আর সেই সাথেই সব কিছু জাগবে। ধর্ম এই জগতের ভিত্তির উপরেই দাঁড়িয়ে আছে। যদি ভিত্তি না থাকে তবে সে ধর্মকে ফেলে দাও। বিশ্ব প্রকৃতি হলো ভিত্তি আর জ্ঞান হলো এই দ্বন্দ্ব। ধর্ম এই ভিত্তি এবং দ্বন্দ্বের ওপরেই দাঁড়িয়ে থাকবে। ধ্যানকে আবর্তন করে ভালো লাগা না লাগা সেটা কোনো বড় ব্যাপার নয়, দেখতে হবে উপকারটা তোমার কি হলো। এ এই তো খাবার খাওয়া হলো, কিন্তু হজমের শক্তি নাই। সুতরাং আগে ধর্মের সকল বস্তুর ভিত্তিটাকে জানো। সকলে এক নিয়মেই সৃষ্টি হয়েছে, তাহাতে দর্শন, স্পর্শন, ঘ্রাণ এবং অনুভূতি আছে। সুতরাং এই পৃথিবীর এই সৃষ্টির বাইরেটা বোঝাটা যথেষ্ট হবে। যে কোনো বস্তুকে দর্শন করলে, শ্রবণ করলে, উপলব্ধি করলে বিরাটে বিরাটই উপলব্ধি করা হয়। যে কোনো জলকে যদি আমরা স্পর্শ করি তবেই তো সাগরকে স্পর্শ করা হয়। বিরাটের সত্তা খণ্ড খণ্ডভাবে থাকলে যে যাহা উপলব্ধি করেছে স্পর্শ করেছে, মূলে বিরাটত্বকেই স্পর্শ করেছে। উপলব্ধি করছো, এবারে কিছু তাহাতেই যথেষ্ট হলো। সহজভাবে ফুলকে দেখেছ, কিন্তু দাম দিতে পারো নাই। একটি টব হতে ভিন্ন ভিন্ন রূপে চার পাঁচটি ফুল গাছ হতে পারে, আবার ভিন্ন ভিন্ন স্বাদের চার পাঁচটা ফল গাছও হতে পারে। এই যে এক মাটি হতেই ভিন্ন ভিন্ন রূপরসের সাড়া, ইহাই বিরাটের রূপ। এগুলো তার সত্তা, কিন্তু এটাকে ধরলে আমি জানি না, আবার সব মিশলও না। সমস্ত জীবের চৈতন্য আছে। এই বিষয়টা সমস্ত দেহে দর্শন, স্পর্শন, ঘ্রাণ উপলব্ধিতে আছে। সবেতেই আমাদের রূপ আছে। এই বাতাস, জলে সব বস্তুতে জগতের রূপই আছে। আর এক প্রকার জীব আছে যাদের দূরদর্শন আছে, বোঝা যায়। সেই দুটিকে একত্র করলে তোমার রূপটা সব সবটা হলো। দেহে তোমার লক্ষ লক্ষ জীবের ইতিহাস আছে, তারা হলো তোমার পরিচয়। এবার সেই রূপগুলোকে মিশালে যে এক রূপ হয়, তোমার বর্তমান রূপটা সেই রূপ। ধরো বিরাট মাঠে এই সব জীব এক হলো। প্রকৃতি দর্শন লাইন করে তোমার পূর্ব পূর্ব জীব সব দাঁড়ালো। এখন দেখো, পরপর দাঁড়ানোর পর কি হলো তোমরা দেখতে পাচ্ছ। এখন সব ইন্দ্রিয় বোধ এক, সকলেরই এক। দেহের বোধ, ক্ষুধা, তৃষ্ণা, মায়া, মমতা, কাম, লাভ, ক্রোধ সব এক, শুধু আকারগত ভিন্ন ভিন্ন ভাব। বাতাসের বেগ পিঁপড়া আগে বোঝে, গন্ধ মাছি আগে বোঝে, অনুসন্ধানী কুকুর পাঁচ থাকা আতিথেয়দেরকে ধরে নেয়। কিন্তু এইসব গুণ সকলের দেহতেই আছে। সব গুণাগুণ সম্পন্ন হয়ে একটা রক্ত মাংসের মানুষ। মাটি, জল, বাতাস, সূর্য সব এক হয়ে তেজ হয়ে মিশে গেল। যেমন ধরো দুধ হতে সন্দেশ হলো, রসগোল্লা হলো। দুধ বলে আমি সব, গরু বলে আমি, ঘাস বলে আমি, মাটি বলে আমি, জল, বায়ু, সূর্য সকলেই বলে আমি। তাহলে বস্তু হতে বস্তু হলো, কাহারও একার দ্বারায় কোনো কিছুই হলো না, সকলেই সমন্বয়ে হলো।
আমরা বিভিন্ন বাটিতে বিভক্ত হয়ে আছি। একটা বস্তু আদি কেউ একা আমি বলতে পারবো না। এক বস্তু থেকে এক গুণে সব আছে, ইহাতে ভাববার কিছু থাকে না, বলবার দরকার হয় না। এতগুলো গুণ, রূপের গুণ আমাতে প্রতিষ্ঠিত। আমার আমি হলো সেই রূপের এবং গুণের আধার। তাহাদের আবার জাগাতে হলে মন্থন দরকার। তোমাদের সেই যন্ত্রকে জাগাতে হবে, তখন অষ্টশক্তি সব তোমরা পাবে। ব্যবধান বা বোধে পার্থক্য বোধ হয়েছে। সংস্কার বা পার্থক্য বোধ না থাকলে আপনি সব জাগত, সেখানে কোনো ভেদ নাই। ভিতরকার যন্ত্র সেই এক সুরেই বাজাতে হবে, কিন্তু সুর খুঁজে পাওয়ার যায় না। অবস্থা নাই বলে বৃদ্ধের ন্যায় চুপ করে থাকতে হয়। এক বিরাট মন আক্রান্ত হয়েছে, ঘুণী হয়েছে, তাই কোনো কাজ আর তার হচ্ছে না। মন সংস্কারের কষাঘাতে জর্জরিত হয়ে আছে। মন চায়, জ্ঞান চায়, মুক্ত ভাব চায়, শূন্য চিন্তা চায়। যখন জ্ঞান মন সবল সতেজ হবে, তখন সব আপনি ভরপুর হবে। এই যে মন বসে না, হয় না, হবে না, দরিদ্র, অভাব, অভিযোগ সব কিছু জাগছে, মন মজ্জিত হয়েছে বলেই। সুতরাং ভিত্তিকে পাকা না করলে কিছুতেই কিছুই হবে না। আগে জানতে হবে কি দরকার, কি চাই। ভূতের ভয়ে ছেলে ঘুমায়, কিন্তু ভূতের ভয় যায় না। সেরূপ এখানে ভগবানের ভয়, ভগবানের চিন্তায়, ভগবানের নামে সব কাজ হচ্ছে করছে। ভগবানের নাম ভূতের নামের মতো হয়েছে আজকাল। এই ফাঁকি দিয়েই সব কাজ করিয়ে নিচ্ছে। মুক্ত জঙ্গলিরাও সেই সব কাজ ভয়ে ভয়ে করে যাচ্ছে। ভগবানকে খুঁজলে পাবে না, বুঝলে পাবে। প্রকৃতির ধারাকে না জানলে চলবে না। ভগবান নিজেও সেই ধারাতেই চলছে। সবাই যা পাবে সেটাই হলো আসল দাম। এখন ভিন্ন ভিন্ন জাতে বিয়েও হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু ধর্মের বেলা ভিন্ন কেন? এক হতে পারছি না কেন বলতে পারো? এটা কিন্তু ভুল। সব ধর্ম সমন্বয়ে যে এক ধর্ম, সেটাই হলো আসল ধর্ম। ধর্মের নামে যা খুশি তাই চলছে বলে সবাই সব গ্রহণ করতে পারছে না। যেমন শিব এসেছে বলে দশায় পোড়ালো, এক জায়গায় শনি মঙ্গলে মা কালী আসেন, গিয়ে দেখি ধূপ ধুনা জ্বলছে। আমাকে দেখে আরও বাড়ালো, বলে আমি চটেশ্বরী, ভক্তেরা আমাকে ডাকে বলে আমি আসি। আমি ওর মাথায় হাত দিয়ে জপ করলাম, ও জেগে উঠে স্বীকার করলো সব মিথ্যা। এত শাড়ি গয়না টাকা পয়সা পাচ্ছি, এই সব না করলে কি করে পাবো? সম্পূর্ণ ব্যবসা হয়ে গেছে। আমি ওকে বললাম, এসব করো না, সবাইকে অযথা ব্যস্ত করো না, এসব ধর্ম নয়, সব ফাঁকি। শেষ আমার কথা শেষে আমার কথাটা মনে নিল, মেনে নিল। পরে সে অসুস্থ হয়ে আবার বলে, আমাকে শাড়ি দাও। এইরূপ আরেকজন শিবকে দেখে, তোমরা যা বুঝলে না সে জিনিস আর কোনোদিনও যাবে না, এতে ক্ষতি হয়, সমাধি হয় না। জীবনটাই তো সমাধি, কেউ কখনো অচৈতন্য হয় না। সমাধির সময় ভাব গম্ভীর থাকে, সব চেতনা সতেজ থাকবে। সমাধিতে সমাধিতে জগাতে চাল জল জ্বালানোর দরকার পড়ে না, সেই গম্ভীর সুর আছে তাতে। এইসব খেলা নয়, এই সমস্ত নকল সংস্কারগত নষ্ট করতে এসেছে এরা। জানার পথে এগিয়ে যাবে, তাহলে আপনি সব জানতে পারবে। জলে হাঁটা, আকাশে ওড়া আর মহাপুরুষত্ব নয়। মহাপুরুষত্ব জ্ঞানী অবস্থা, সমাধির অবস্থা। কত মহাপুরুষ বিয়ে করেছে, তাতে সে নষ্ট হয়ে গেছে। শুধু জ্ঞানকে এবং কর্মকে আশ্রয় করে থাকলেই মহাপুরুষ হওয়া যায়। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখুন। আর আগে যে পাঠপর্বগুলি দিয়েছি অবশ্যই দেখতে ভুলবেন না। এটা ছিল আজকের নতুন পাঠপর্ব। নমস্কার।